হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ব্লগ শুরু করলাম। দেখো আজকে আমার বর সকালবেলা ঘুম থেকে উঠে বাজারে চলে গেছিলো, বাজার করে নিয়ে এসেছে পটল, গুঁড়ি কচু, আলু, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তো অনেক বাজার করে নিয়ে এসেছে। আর তার সাথে সাথে কিন্তু একটা মাছও নিয়ে এসেছে। দেখো মাছগুলো আমি ভাগ ভাগ করে রেখেছি, কিছুটা ধুয়ে রেখেছি, মাথাগুলো এখনও ধোয়া হয়নি, তবে এখনও পরিষ্কার করিনি ঘষে ঘষে, জাস্ট এমনি আমি ধুয়ে রেখেছি। ঘষে ঘষে পরিষ্কার করে এখনও রাখতে পারি, আবার ফ্রিজে ঢুকিয়েও দিতে পারি প্রত্যেক দিন প্রত্যেক দিনেরটা ঘষে রান্না করার জন্য। যাই হোক, দেখি কোনটা করি। তো চলো এখন রান্না বান্না শুরু করব আস্তে আস্তে। সবজি টবজি কাটতে হবে, তার আগে সকালের খাবার খাবো, তাই জন্য সকালের খাবারের ব্যবস্থা করতে হবে আপাতত। আর আমি কিন্তু সকালে ঘুম থেকে উঠে বাসন মেজে নিয়েছিলাম, কারণ আগের দিনের কিছু বাসন জমেছিল। সকালে উঠে মেজে নিয়ে তারপরে চাটা খেয়ে তারপরে কিন্তু আমি এখন রান্নাঘরে এসেছি রান্না করতে। তো দেখো এই যে সেই নতুন কড়াই, এই কড়াইতেই আমি এখন রান্না করব। তো দেখো প্রথমে দিয়ে দিলাম সর্ষের তেল, তারপরে তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে কুচিয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলু ভাজা করব, তোমরা বুঝতেই পারছো, কারণ গতকাল রাতের কিছুটা ভাত বেঁচে গেছে, সেই পান্তা ভাত এখন আমরা দুজন খাবো, তাই জন্য কিন্তু এখন আলু ভাজা করে নিচ্ছি। তো নতুন কড়াইতে রান্না করতে তো ভীষণ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। মানে একটা আলাদা এরকম মানে লাগে বলো এই কড়াইগুলো রান্না করতে, তো আমার তো বেশ ভালোই লাগছে। তো যাই হোক, টিভিতে সবসময় আগে দেখতাম রান্নার চ্যানেলগুলোতে এরকম কড়াইতে রান্না করতো, তো আমার খুব ইচ্ছা করতো যেন এই কড়াইগুলোতে রান্না করব। তো ফাইনালি সেই স্বপ্নটা পূরণ হলো। আরও অনেক কেনার ইচ্ছা আছে পরে, তবে দেখা যাবে। তো যাই হোক, এ দেখো আলু ভাজা করেছি, শুকনো লঙ্কা ভাজা করেছি, আর তার সাথে কাঁচা পেঁয়াজ, আর রয়েছে পান্তা ভাত। তো আমরা এখন দুজনে মিলে এটা খাবো, খেয়ে দিয়ে তারপরে আমি যাব রান্নাঘরে আবার রান্নাবান্না করতে। তো আমি কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম। এবার এখন ঘষে ঘষে মাছগুলো পরিষ্কার করে নিচ্ছি, কারণ রান্না করব। আর এর আগের দিন একদিন মাছ পরিষ্কার করার সময় মানে রান্না করার সময় ভিতরে কালো ওই দাগগুলো ওঠেনি, তাই তোমরা অনেকে বলছিলে যে ভালো করে পরিষ্কার করা হয়নি। তো সেদিন উঠতেই চাইনি, জানি না কেন উঠতেই চাইনি। আমি কিন্তু যখন মাছ পরিষ্কার করি খুব ভালো করে পরিষ্কার করি। তোমরা অনেকে আমার মাছ ধোয়ার প্রশংসা করো, তাও যাই হোক সেদিন ওঠেনি বলে তোমরা অনেকে বলেছিলে, সেদিন আমি অনেক ঘষেছিলাম কিন্তু উঠতে চাইনি। তো যাই হোক, আমি দেখো এই দেখো সুন্দর মতো পরিষ্কার করে নিয়েছি। আসলে আগের দিনে মাছটা অনেক দিন হয়ে গেছিলো তো তাই জন্য, আর এটা যেহেতু টাটকা মাছ তো সুন্দর মতো পরিষ্কার করে নিলাম। তারপর নুন আর হলুদ মাখিয়ে নিয়ে এখন আমি ভাজা করতে বসিয়ে দেব। আর কি রান্না করি, আমার খুব বেগুন দিয়ে মাছ খেতে ইচ্ছা করছিল, কিন্তু বেগুনটা তো আনিনি, বললো নাকি বেগুন ছিল না, বেগুন পায়নি, জানি না কোন বাজারে গেছিলো যে বেগুন পায়নি। এনেছে গাটি কচু আর পটল। তো আমি এখন ইচ্ছা আছে হ্যাঁ পটলটা করবো ভাবছি, তারপর আবার ভাবছি গাটি কচুটা করি। গাটি কচু আবার যদি বেশি দিন রাখলে নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এই যে যদিও গাটি কচু অনেক দিন থাকে, সহজে নষ্ট হয় না, আমার বলা ভুল হয়ে গেল। তো আমি গাটি কচুটাই রান্না করব। গাটি কচুটা আমি কাটছিলাম, তো আমার বর বলল যে দাঁড়াও আমি তোমাকে কুটে দিচ্ছি সবজিগুলো, তাই কিন্তু ও আলু গাটি কচু এগুলো সব ও কেটে দিয়েছে। আমি নুন হলুদ মাখিয়ে এখন মাছটা সুন্দর করে ভাজা শুরু করেছি। তো নতুন কড়াইতে রান্না করছি, আর এই কড়াইটা এতটা সুন্দর, এরকম এই কড়াইগুলো বোধহয় এরকমই সুন্দর হয় যে দেখো মাছগুলো কিচ্ছু লেগে যাচ্ছে না, এতটা ভালো লাগছে। তো চার পিস মাছ রান্না করছি, কারণ দুজনের দুপুরে দুটো, রাত এই সরি মানে হ্যাঁ দুপুরে দুজনের ওর একটা আমার একটা, রাত্রিরে ওর একটা আমার একটা, একটা করেই মাছ দিলাম। আগে তো দুটো করে ছাড়া মাছ মানে দুটো ছাড়া হতোই না, আসলে মাছের পিসগুলো অনেক বড় বড়, তাই জন্য ভাবলাম একটা করেই থাক, একটু বড় বড় করে কাটতে বলেছিলাম। তো দেখো গাটি কচু কেটে দিয়েছিল ও, কেটে ধুয়ে দিয়েছিল। তো আমি কিন্তু এখন রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এর সঙ্গে ভাবছিলাম মাছের তেলটা আজকে করব, তারপর ভাবলাম থাক মাছের তেল আজকে আর করব না, আমি শুধু গাটি কচুর তরকারিটাই করি। আর একটাই তরকারি করেছিলাম আজকে, আর কিছু করিনি।
বন্ধুরা রান্নাবান্না কিন্তু কমপ্লিট প্রায় হয়ে গেছে, তো আর একটু বাকি আছে, রান্নাঘরে হচ্ছে। আমি এইদিকে আসলাম, এই বারান্দার দিকে, ভিডিওর কাজটা যতটুকু বাকি আছে ততটুকু কমপ্লিট করে ফেলি, ঠিক আছে?
তো বন্ধুরা রান্না রান্না বান্না কমপ্লিট করে ঘর পরিষ্কার করে স্নান টান করে চলে আসলাম।
চলো ভাত খেতে দেবে তো।
তারপর আমাদের আজকে কারেন্টের সমস্যা হচ্ছিল, ভিডিও পোস্ট হচ্ছিল না, ভীষণ পরিমাণে সমস্যা হচ্ছিল।
সিরিজ লাইন ছিল।
হ্যাঁ, তাই জন্য ওই ওই জন্য ভিডিও দিতেও দেরি হয়ে গেল আজকে, আর তাই জন্য খাওয়া দাওয়া করতে লেট হয়ে গেছে, কারণ ভিডিও পোস্ট না করা পর্যন্ত না খাওয়া দাওয়া করতে ইচ্ছা করে না, ভালো লাগে না, একটা টেনশন থাকে।
হ্যাঁ।
আর এবার ভাবছিলাম দেবো না, তারপর আবার ভাবছি তোমার অনেকেই রাগ করো ভিডিও না দিলে, সত্যি কথা একদিন দিচ্ছি একদিন দিচ্ছি না, একটা নিয়ম শৃঙ্খলা বজায় থাকছে না, তাই জন্য ভাবলাম দিয়েই দিই। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করবো, আর কী রান্না করেছি তোমাদের সঙ্গে দেখাই। এই দেখো, তো এই যে বেশি কিছু করিনি, চাল বাড়ন্ত হয়ে গেছে, ওই জন্য অল্প যে কটা ছিল সেই কটার ভাত রান্না করেছি। আর তার সাথে এই যে কাটি কচু আলু দিয়ে মাছের ঝোল, তো এই এক পদেই রান্না বান্না করলাম। তো আমি এখন বাড়বো ভাত। রাত্রিরে মনে হচ্ছে হয় ভাত করতে হবে না হয় রুটি করতে হবে, কারণ ভাত বেশি নেই, একদম চাল বাড়ন্ত হয়ে গেছে, চাল কিনতে হবে কিন্তু।
দুপুরের মতনই হয়েছে ভাত, অল্প একটু থাকতে পারে একজনের মতো। তাহলে আমি রাত্রিবেলা একজনের মতো রুটি করে নেবো, আজকের দিনটা চালিয়ে দেবো।
ঠিক আছে, তোমাকে আজকেই চাল কিনে এনে দিচ্ছি আমি।
তো ফাইনালি চলে এসেছে আমাদের ওয়াশিং মেশিন। ওই যে দূরে চলে গেছে দেখতে পাচ্ছ। ওরা আসার আগে আমাকে ফোন করেছিল, তো আমি রেডি হয়েছিলাম, দেখলাম হুশ করে বাড়ির সামনে দিয়ে বেরিয়ে গেল। সেই আমি বললাম দাঁড়াও দাঁড়াও এইখানে এসো, তো তাই জন্য কিন্তু ওইখানে চলে গিয়েছিলো। তারপরে আমি আবার ডাকলাম বলে আবার এখন ব্যাকে আসবে। তো ভীষণ আনন্দ হচ্ছে, ফাইনালি চলে এসেছে। আমি তো দুদিন ধরে ওয়েট করেছিলাম, তিন দিনের মাথায় আজকে দিয়ে গেল।
কালকে
ভিডিওতে দেখিয়েছিলাম যে ওয়াশিং মেশিন কিনছি, তো অনেকে কমেন্ট করেছো খুব ভালো হয়েছে, খুব কাজের জিনিস, এটা দরকার, প্রয়োজনীয় জিনিস। হ্যাঁ সত্যিই প্রয়োজনীয় জিনিস, দরকার বলেই কিনেছি। আবার দুই একজন মানে কটাক্ষ করে কমেন্ট করেছো যে তোমার শুধু বেশি বেশি এগুলো কেন কিনেছো, সোনা দা সোনা গয়না কিনতে পারতে, তারপরে হচ্ছে টাকা জমাবে বাড়ি করবে। অবশ্যই টাকা জমাবো বাড়ি করব, কারণ যেটা ওটা আমাদের প্রয়োজন, আর এটাও কিন্তু আমাদের প্রয়োজন। সোনার গয়না আমি পরেও কিনতে পারবো, কিন্তু এখন আমার যদি এটা প্রয়োজন আমি এটা না কিনি, কারণ আমার একটা হাত বাঁ হাত ভাঙা, একই জায়গায় দুবার ভাঙা, সেই জন্য ওই হাত দিয়ে আমি কাপড় কাচতে পারি না। কাপড় কাচলে আমার হাত খুব যন্ত্রণা করে, খুব কষ্ট পাই আমি। বিয়ের আগেও কখনো আমি কাপড় কাচিনি, মা সবসময় কেচে দিত, আর বিয়ের পরে আমার বর কেচে দিত। এবার ওর তো সবসময় কাচা সম্ভব না, আর বাকি টাইম রানাঘাট থেকে এখানে আসার পরে ও কাজে জয়েন করার পরে আমিই কিন্তু কেচেছি, ওকে একবারও বলিনি কাচার কথা। আমার খুব কষ্ট হয়ে যেত, হাত যন্ত্রণা করতো, আমি পারতাম না। তাই জন্যই কিন্তু আমরা ভেবে চিন্তে এই ডিসিশানটা নিয়েছি যে আমরা ওয়াশিং মেশিন কিনবো। এটা কোনো কিন্তু মানে ইচ্ছাকৃত কোনো কিছু নয়, এটা দরকার, প্রয়োজনীয় একটা জিনিস। যারা বুঝেছে তারা ভালো কমেন্ট করেছে বেশিরভাগ সবাই, আর যারা জানি না কি বুঝেও না বুঝেছে নাকি ইচ্ছাকৃত, মানে তাদের হয়তো মানে ভালো লাগছে না আমি কিনেছি বলে, তাদের হয়তো খারাপ লাগছে, তাই জন্য হয়তো বলে। যাই হোক ছাড়ো, এই যে দিয়ে চলে গেল ওরা।
তো বন্ধুরা রেডি হয়ে গিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন যাচ্ছি আমরা দুজন মিলে বাজারে একটা জিনিস কিনতে। অনেকদিন ধরে ভাবছি কিনবো কিনবো, তো ভাবছিলাম এ মাসে এমনিই অনেক কিছু কেনাকাটা হয়ে গেছে, এ মাসে আর ভাবছিলাম কিনবো না, যে না সামনের মাসে কিনবো। তারপর ভাবছি না কেনা কেনা করে কেনাই হচ্ছে না, জিনিসটা ব্যবহার
না কিনলে জিনিসটা নষ্ট হয়ে যাচ্ছে, মানে একটা জিনিস কেনার জন্য আর একটা জিনিস নষ্ট হয়ে যাচ্ছে।
তার থেকেও অনেক দামি একটা জিনিস ব্যবহার করতে পারছি না।
তার উপরে ভালোবেসে দিয়েছে আমাদেরকে।
হ্যাঁ, তো অ্যাকচুয়ালি যাচ্ছি হচ্ছে একটা মানে আমাদের মাইক্রোওভেনটা রাখার কোনো কিছু জায়গা খুঁজে পাচ্ছি না আমরা। অনেকদিন থেকে ভাবছি একটা টেবিল কিনবো, তো এরকম টাইপের কিছু একটা কিনবো। তো আগের মাসে দু তিন মাস এখানে আসার পর থেকেই মোটমাট আমরা খোঁজাখুঁজি করছি, কিন্তু তারপরে এখনও পর্যন্ত কিনে উঠতে পারিনি। তো সেই জন্য ভাবলাম কিনবো কিনবো করে কিনেই ফেলি। তো তার জন্য আমরা এখন সন্ধ্যাবেলা রেডি হয়ে গিয়েছি, আমরা এখন যাচ্ছি।
হুম।
তো চলো যাই দেখি এক,
যেহেতু চলো, কালকেও অনেক কিছু কেনা হয়েছে বলো।
হ্যাঁ সবটা দেখেছো হয়তো তোমরা। তো যাই হোক চলো তোমাদের।
তো চলে এসেছি এখানে, আর এখানে এসে কিন্তু একটা পছন্দ করেছি, এই যে এই টেবিলটা, এটাই আমরা নেব, মোটামুটি ঠিকই আছে। তো এখন একটা ভ্যান ঠিক করা হবে, ভ্যান ঠিক করে তারপরে এই টেবিলটা তুলে দেওয়া হবে, তারপরে কিন্তু বাড়ির সামনে থেকে নামিয়ে নেবো, কারণ আমরা তো এটা নিয়ে যেতে পারবো না, ভ্যানেই এ করতে হবে। আর এখানে আরও একটা জিনিস আমরা বানাতে দিয়ে গেলাম, সেই জিনিসটা কয়েকদিন পরেই নিয়ে যাব, তখন সেটা তোমরা আবার দেখতে পাবে। তো টেবিলটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলো। এটা এমনি একটা নর্মাল টেবিল, ওই মাইক্রো ওভেন আর ইন্ডাকশানটা রাখার জন্য, বুঝতেই পেরে গেছো, তোমাদের তো বললাম। তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলো যে তোমাদের মাইক্রোওভেনটা কোথায়, মাইক্রোওভেনটা কোথায়। মাইক্রোওভেন বাক্সর মধ্যে রাখা ছিল, তাই জন্য কিন্তু তোমরা দেখতে পাওনি, ঠিক আছে। মাইক্রোওভেন ব্যবহার করতে পারতাম না, কারণ মাইক্রোওভেন রাখার জায়গায় ছিল না। তো ফাইনালি এবার থেকে আর কোনো সমস্যা হবে না, এবার জিনিসপত্র হয়ে যাবে। তো আমার আর একটা জিনিস কেনার বাকি আছে, সেটা হচ্ছে আমার একটা আলমারি লাগবে। সেটা আমি হয়তো সামনের মাসে হয়তো কিনতেও পারি, কারণ আলমারি না হলে জামা কাপড় রাখার খুব সমস্যা হয়ে যাচ্ছে। প্রচুর জামা কাপড় আমাদের, সেই জামা কাপড় রাখার জায়গা হচ্ছে না, খাটের ওপরে ভাঁজ করে করে রাখতে হচ্ছে। তো দেখা যাক সামনের মাসে ওটা পারি কি না, কারণ ওটাও একটা ভীষণ দরকারি জিনিস। আপাতত আর সেরকম কোনো কিছু নেই, সেটা পরে আবার দেখা যাবে। তো যাই হোক, এই দেখো টেবিলটা নিয়ে কিন্তু আমরা বাড়িতে চলে এসেছি। এবার টেবিলটা ঘরে নিয়ে যাচ্ছে ও। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আমরা মানে কোনো ভুল করছি না ঠিক করছি সেটাও কমেন্ট করে জানাবে। তো এই টেবিলটা ঘরে রেখে তারপরে চলে এসেছি দোকানে কিছু জিনিস কিনতে। এসে দুলুকে দেখতে পেয়ে গেলাম, ওকে আবার কয়েকটা বিস্কুট দিলাম, দেখতে পেয়েই চলে এসেছে আমাদের কাছে, কারণ আমরা যখনই আসি তখনই ওদেরকে খাওয়াই। আরও অনেকে থাকে, কিন্তু আজকে অনেকে ছিল না, শুধুমাত্র দুলু একাই ছিল, ঠিক আছে। আসলে আমরা এসেছিলাম একটু কোল্ড ড্রিঙ্কস কিনতে, ওই স্প্রাইট কিনবে বললো আমার বর, আর আমি বললাম ঠিক আছে তাহলে আমার জন্য একটু ফ্রুটি কেনো। আমার ফ্রুটি মাজা এগুলো ভীষণ খেতে ভালো লাগে। আর ফ্রিজে ফ্রিজটা ফাঁকাও হয়ে গেছে, হঠাৎ করে কেউ বাড়িতে আসলে দিতে পারিনি আগের দিন, তো যাই হোক তাই জন্য ওগুলো একটু কিনে নিলাম, যাতে মানুষজন বাড়িতে আসলে একটু দেওয়াও যেতে পারে, ফ্রিজে রেখে দেবো। চলো বাড়ির দিকে যাই এবার।
এ সেই ওই সে বয়স্কটা, ওইটা বিরাট খেলি, ওর
একদম ছুড়ে দিলেই ধরে নেবে,
ওর অভিজ্ঞতা আছে।
তুমি এখনো সেই অভিজ্ঞতা তৈরি করতে পারোনি।
না, কত হলো?
আছে এখনো, খাবি না? পেট ভরে গেছে?
কত হলো? দিয়ে দাও, দিয়ে দাও, ওটা দিয়ে দাও।
টাটা। এসেছি,
Thank you.
চলো চলো
ধরো
দোলো, টাটা, বাড়ি যাচ্ছি।
তুমি যাবি? চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো টাকা,
কি
আঠারো টাকা, আঠারো উনিশ উনত্রিশ উনচল্লিশ।
কোথা থেকে পেলে?
এই যে উঠে আসো।
আরে কি করছো? সেই থেকে দেখতে পাচ্ছি কুটুর কুটুর করে।
এই তো এটা, এটা তো ছিল আমার বাড়ি।
ও বাড়ি থেকে এটা নিয়ে আসা হয়েছে।
হুম, তাই দেখো এটা হচ্ছে সব কিছু চুড়ি, এটা হচ্ছে তোমার সোনা গহনা, ঠিক আছে।
চুড়ি, কানের, হ্যাঁ হ্যাঁ,
আর এখানে হচ্ছে তোমার সাজার জিনিস আছে, কিছুটা ক্রিম, ফাউন্ডেশন হেনা তেনা সব আছে।
মেকআপ, হুম,
আর এটাই হচ্ছে, এটাও কিছু আছে লিপস্টিক।
সুন্দর করে সাজিয়ে দিয়েছে, বাহ কি সুন্দর।
আর ওই ওই সমস্ত ব্যাগে, ওই ব্যাগগুলো টাকা পেয়েছি, দেখো কতগুলো, দুটো সোনার টাকা পেয়েছি, আর এগুলো হচ্ছে রূপো।
হুম, খুব সুন্দর।
চল্লিশ চল্লিশ টাকা।
আর ওই সব দেখো ওই ব্যাগগুলো গুছিয়ে রেখেছে ওখানে, কি সুন্দর। আর যে নতুন জলের বোতল, এই যে, হুম, আর এই যে দেখো ডাস্টবিনের অবস্থা এখানে, কারণ সব ওই যেগুলো বাতিল করেছে সব এর মধ্যে রেখেছে।
জলের বোতল দেখিয়েছো? জলের বোতলগুলো সাজিয়ে রেখেছি জল ভরে,
আর আর এই যে ব্যাগগুলো এখানে রেখেছে, আরও ব্যাগ আছে, সে ব্যাগগুলো কোথায় রেখেছো?
সব আগুনে পুড়িয়ে দেবো। সে ব্যাগগুলো একটা বড় গোলাপি ব্যাগটার মধ্যে ভরে ভরে দিয়েছি ভেতরে।
ও ঠিক আছে, তাহলে সেই টেবিলটা সেটিং করতে হবে তো, চলো বারান্দা থেকে নিয়ে আসি,
আসো, এখন এগুলো কিনেছো, এগুলো দেখাও, পরে দেখাবো, আমি দেখে দিচ্ছি।
দেখাচ্ছি, তুমি দেখিয়ে দাও তাহলে। হুম,
এই আবার অ্যাপোলোয় গেছিলাম একটু মস, আমার দিকে ফেরাও, মসলন্দপুর মোমো খেতে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে মোমো খাওয়ার পরে আমরা হচ্ছে এতে গেছিলাম, কোথায়? অ্যাপোলোয়, ওর সামনে।
হুম হুম,
এটা দেখাবো?
না,
এই যে একটা টিস্যু নিয়েছি, হ্যাঁ টিস্যুটা বেশ মোটা আছে।
হুম হুম,
আর একটা চারকোল সাবান, এই দুটো একশো টাকা নিয়েছে, সেই যেটা থাকে অ্যাপোলো।
ওটা সরাও। হুম, এর দুটো একশো টাকা নিয়েছি।
হ্যাঁ, আর এই যে তেল, প্যারাশুট।
নারকেল তেল নিয়েছি, আমি চুলে মাখবো বলে।
হুম
তেল দিয়ে দেবো তো রাত্রিবেলা ম্যাসাজ করে দেবো তেল দিয়ে মাথায়। হ্যাঁ, এটা বিল।
ঠিক আছে, চলো। এই যে বিল,
এই তিনটে জিনিস। রাত হয়ে গেছে অনেক।
দুটো চেয়ার কভার কিনবো। হ্যাঁ
হ্যাঁ, চেয়ারের কভার
চেয়ার কভার তুমি ধরতে পারবে না, আমি একা নিয়ে যাবো। একা ধরতে পারবো না, একা নিয়ে যাচ্ছি।
ধরবো আমি? ও
শোলা একদম দুশো গ্রাম, মনে হচ্ছে সেই বাস নিয়ে যাচ্ছি।
হুম হুম হুম,
এসিটা সরিয়ে দেবো,
এখানেই বসাও, এখানটাই ঠিক হবে।
এটা ঠিক হবে।
হুম, লাইটটা জ্বালাও।
এটা কি করবা?
আরে এটা একটু সাইড করে, এখানে অনেক ধুলো জমেছে, একটু পরিষ্কার করে দেখি অন্য সাইডে রাখবো। এখানটাকে কি বলতো, যখন আসছি না এই জায়গাটা যেন একটু অন্যরকম দেখাচ্ছে, থাকবো ফাঁকা থাকবো, তো এক সাইড করে দিই।
বাঁধা বাঁধা লাগে।
আর অনেকে কমেন্ট করেছিল রানাঘাট থেকে যখন এসি খুলেছিলাম, অনেকে কিন্তু দেখেছে যখন আমি গিয়ে রানাঘাটে একা একা তুলে লাগিয়েছি আউটডোর, তুলতে পেরেছি আর নামাতে পারিনি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, তোলাটা আরো বেশি কষ্ট।
মানে নামানোর সময় নামানোর সময় যেন ওয়েট কি বেশি হয়, একদম না।
হ্যাঁ,
আর তোমরা বলেছো যে একা একা আউটডোর নামানো সম্ভব না।
অনেকে, সবাই না।
এই দেখো একদম সোজা জিনিস না, এইটুকু জিনিস যদি উঁচু করতে না পারি, একদম হালকা জিনিস, মানে ভারী, আমার কাছে হালকা।
হালকা না, ওটা প্রচুর ভারী। হুম
ঠিক আছে, এই দেখিয়ে দিলাম, দেখো কি সুন্দর একদম উঁচু করছি দেখো। ঠিক আছে, তোমাদের একটু দেখানোর জন্য বললাম ভিডিওটা অন করে একটু দেখিয়ে দিই যে যারা বলে।
ঠিক। তো এই দেখো টেবিলটা কিন্তু এখানে সেটিং করা হয়েছে। আর এবার টেবিলের একটা ক্লথ পাতা হবে। তখন আমি বলছিলাম একটা ক্লথ কিনবো, তো আমার বর বলছে যে ক্লথ আছে বাড়িতে,
ক্লথ বলতে এগুলো পাইপিং,
নাইটির পাইপিন।
হ্যাঁ
আমার বড় ভাসুরের নাইটির নিজস্ব কাটিং মাস্টার, নিজেই কাটিং করে, ডিজাইন তৈরি করে। তোমাদের যদি লাগে তা বলো।
যে ডিজাইন দেবে সেই ডিজাইন তৈরি করে দেবে, এত ট্যালেন্ট।
হুম, এই তো, বাহ, খুব সুন্দর হয়েছে, দারুণ দেখাচ্ছে, আর দরকারই নেই।
থাকবে
সরিয়ে দাও, চেপে দাও। হ্যাঁ, বাহ, সুন্দর হয়েছে।
মাইক্রোওভেনটা রাখি,
মাইক্রোওভেন আর ইন্ডাকশান। মাইক্রোওভেনটা মুছতে হবে, ইস কতদিন কতদিন ব্যবহার করা হয় না জিনিসগুলো, বলো।
মুছছে, আমি মুছে দিচ্ছি, দাঁড়াও। হুম, টেবিলটা কত নিয়েছে বলে দাও একেবারে, আমরা তো সবই দাম বলে দিই, অনেকে তো বলে না।
হ্যাঁ,
কম হলে কম বলবো, বেশি হলে বেশি বলবো।
অনেকে জানতেও চায় যে এর দাম কত নিল, অনেকে।
হুম, এই টেবিলটা সাতশো টাকা নিয়েছে।
হ্যাঁ, সাতশো টাকা নিয়েছে।
দাঁড়াও,
আমরা বেশি দামি নিইনি, কারণ যেহেতু আমরা এর ওপর চাপাচাপি কোনো কিছু হবে না, শুধুমাত্র এই একটা মাইক্রোওভেন থাকবে আর তার পাশে থাকবে একটা ইন্ডাকশান, তাই তো?
হুম
তার জন্যই কিন্তু আমরা আর বেশি দামি টামি নিইনি। এখন পরিষ্কার করা হচ্ছে।
একটু পরিষ্কার করি, কারণ দিয়েছে যেই যে দিয়েছে দিদি সমর্পিত দিদি খুব ভালোবেসে দিয়েছে, কথা হয়।
সমর্পিতা দিদি, হুম, কথা হয় এখনো দিদির সাথে।
আর যদি দিদি এখনো দেখে থাকো, দেখো দিদি তোমার জিনিসটা কত গুছিয়ে রাখছি, একদম নিজে একটা কষ্ট করে কিনলে যেভাবে রাখি সেম সেইভাবেই রাখছে।
হুম, হ্যাঁ
এর জন্য খুব মায়া হচ্ছিল এতদিন, আমরা শুধু বলতাম ইস
হ্যাঁ, জিনিসটা ব্যবহার করতে পারছে। এই দিকটা আগে মোছো না, দেখো গড়িয়ে গড়িয়ে পড়ছে।
হচ্ছে
কলিন দিয়ে পরিষ্কার করা হলো, সুন্দর পরিষ্কার হয়ে গেল।
হ্যাঁ, এর উপরে না একটা কভার দেবো বুঝলে, না এর কভার পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা কভার তোয়ালি কিনে আনতে হবে, করা হয় না।
ইন্ডাকশনটা মুছতে হবে, সব ধুলো পড়ে গেছে,
ধুলো পড়েছে, ব্যবহার না করা হলে যা হয়। এই দেখো একদম চকচক করছে বন্ধুরা,
ভেতরটা পরিষ্কার করতে হবে,
ধুলো পড়েছে সব, দেখো একদম।
পরিষ্কার করতে হবে, কালকে করে করে দেবো। হ্যাঁ
হুম, প্রেস্টিজের।
খারাপ হয়ে গেছিলাম তো ঠিক করলাম।
হ্যাঁ, সেই ভিডিওটা তোমার চ্যানেলে আছে না?
সে
আচ্ছা, তোমার চ্যানেলে ভিডিও দিচ্ছ না কেন তুমি? আজ কতদিন হয়ে গেল সেই রানাঘাটে লাস্ট ভিডিও দিয়েছিলে।
ঠিক আছে, এবার দেবো তাহলে।
তোমার চ্যানেলে পরের দিন থেকে লাইভে আসবো। হুম
ঠিক আছে, কাল থেকে আমি ভিডিও দেবো। কাল না, যেহেতু এই ভিডিওটা কালকে পরশু দিন থেকে ভিডিও দেবো, ঠিক আছে?
হুম হুম
ভিডিও দিচ্ছিলাম না তার কারণ আছে, এদিকে এক জায়গা থেকে এক জায়গায় আসতে গেলে গোছানো, সেগুলো এসে সেটিং করা, তার উপর দোকানে জয়েন করলাম, আর তাছাড়া কিছুটা গাফিলতিও আছে
তারপর আবার দোকানে জয়েন করলো না, আরও কলিং দিতে হবে। যাই হোক, তো এই ঘরটা আপাতত সেইভাবে এখনও গুছিয়ে উঠতে পারিনি। এই ঘরটা গোছাবো যখন তোমাদের সঙ্গে পরের দিন শেয়ার করব। আপাতত তোমরা এই দিকটা দেখো, ঠিক আছে?
না। হ্যাঁ স্যার,
হুম, সুন্দর লাগছে।
দারুণ লাগছে। ঠিক আছে,
তা ওই ওর মাঝখানে অতটা ফাঁকা কেন? পড়ে যাবে তো।
দেখো যখন কিছু রান্না করবে না, করবে না, এখানে সেই রানাঘাটে পরে, তাই এর এর পা হচ্ছে এইখানটা, এই দেখো এইখানে।
হুম, ওটা না, এইটা পড়ে যাবে না। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবে, লাইক করবে, আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, কি করছো, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও, যাতে খুব তাড়াতাড়ি হান্ড্রেড কে হয়ে যায়। তো যাই হোক, আমি ভিডিওটা শেষ করব, তাই জন্যই আসলাম। তোমাদের কেমন লেগেছে পুরো ভিডিওটা? আর ওয়াশিং মেশিন ফাইনালিতে চলে এসেছে, এবার শুধু সেটিং করে দিয়ে যাওয়ার পালা। সেটিং করলেই তারপরে কাছাকাছি শুরু হয়ে যাবে। অনেক জামা কাপড় জমে গেছে, যেগুলো ওয়াশিং মেশিনে কাচবো বলে আমি আর হাতে কাচিনি, ঠিক আছে? তো চলো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের দিনের একটা সুন্দর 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 ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।